সুখবর, রূপ সচেতন মহিলাদের জন্য দারুণ সুখবর।
সুখবর, মহিলাদের রূপ সচেতনতায় আমরাই দিচ্ছি বিশ্বস্ত সেবা।
আপনি কি অভিজ্ঞ বিউটিশিয়ান খুঁজছেন?
শহরের আধুনিকতা গ্রামে খুঁজছেন?
বিয়ে বা পার্টিতে নিজের সৌন্দর্য আরো ফুটিয়ে নিজেকে আকর্ষণীয় করে তুলতে চান?
তাহলে আপনার জন্যই আমাদের এই সেবা। এখানে অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা আকর্ষণীয়ভাবে বউ সাজানো, party makeup সহ অতি যত্ন সহকারে
মুখের সৌন্দর্য বৃদ্ধিতে অত্যাধুনিক hydra facial স্কিন ট্রিটমেন্ট মেশিনের সাহায্যে সকল প্রকার facial করা হয়।
হাত পায়ের যত্নে pedicure manicure করানো হয়।
সকল ধরনের চুল কাটা, চুল রিবন্ডিং, চুল কালার, চুলের ট্রিটমেন্ট এবং মেহেদি পরানো হয় এবং যত্ন সহকারে বিনা ব্যথায় নাক kan forano হয়।
তাই আর দেরি না।